ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়ে ছোলা আর গুড় খাচ্ছি। এটা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পড়তে বসবো। সারাদিনে যা ভ্লগ হবে, যা কিছু হবে টোটালটাই দেখাচ্ছি এই ভ্লগের মাধ্যমে, মানে সারাদিনের ভিডিওতে যা হবে আর কি। তো চলো ম্যাথ করবো, রিজনিং করবো, জিকে পড়বো। সারাদিনে দুটো স্লট জিকে হয়তো থাকবে। তো চলো কী কী হবে পুরোটাই ভ্লগে দেখাবো তোমাদেরকে আজকে। অল ওভার কী কী পড়াশোনা করছি, কোন কোন এক্সামের জন্য কী কী চলছে প্রিপারেশন, পুরোটাই দেখাবো আজকে ভিডিওতে। তো চলো ভালো থাকো। আর ও হ্যাঁ, ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তা আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো ভ্লগটা দেখতে থাকো। চলো, মানে প্রত্যেকটা ক্লাস আমাকে করতে হচ্ছে, মানে এত ফাস্টলি করতে হচ্ছে, মানে ক্লাসগুলোকে আমি শেষ করতে পারছি না, মানে এত চাপ। তো সেই কারণেই আর কি ভিডিও সেরকমভাবে করতে পারছি না, কারণ ক্লাস করতে হলে আমাকে ভিডিও করা হয় না বা কিছু সমস্যা হয়, তো সেই কারণেই আর কি। তো চলো তোমাদেরকে দেখাবো কীভাবে আমি ক্লাসগুলো কী কী করছি প্রত্যেকটা, ঠিক আছে?
তো এই জায়গাটা একটু ডেকোরেট করলাম। এই যে উপরে দেখতে পাচ্ছ এই গাছটা আমার ভেঙে গিয়েছিলো এই পাতাটা থেকে আলাদা করে, তো এটাকে এখানে লাগিয়েছি। আর উপরে কিছু ডেকোরেট করেছি এই জায়গাটা, আর পেছনে একটা লাইট লাগিয়ে দিয়েছি আর কি, ঠিক আছে? ওটা একটা ডিজাইন হবে। তো এই আর কি টেবিলটাকে আর আজকে একটু গুছিয়ে নিলাম, আর একটু বেশি করে একটু হালকা করে একটু ডেকোরেট করে নিলাম। তো চলো এখন পড়তে বসবো। আর আমি আমার ভিডিও দেখছিলাম আর কি, বসে বসে আমি আমার ভিডিও দেখি আর কি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো জিকেটাকে আমি এমনভাবে দেখছি যাতে জিকেটা অল ওভার সব এক্সামের জন্যই যাতে আমার সুবিধা হয়। যেমন সেন্ট্রাল বলতে পারো, ডাব্লিউপি বলতে পারো, বা যা কিছু বলো, প্রত্যেকটাই মানে যাতে এক্সামগুলোতে যাতে জিকেটা আমার সুবিধা হয় এইভাবেই পড়ছি বেসিক থেকে একদম। আর দেখো কোশ্চেন আমরা যেগুলো এক্সাম দেই সেই কোশ্চেনগুলো কিন্তু মাধ্যমিক বেস বা হাই সেকেন্ডারি বেসের মধ্যেই আসে, ঠিক আছে? আমরা যদিও কলেজ পাশ করেছি সবাই, সেই এক্সামে কিন্তু আসে না গ্র্যাজুয়েশন লেভেলে। তো সেইভাবেই জিকেগুলো পড়তে হবে। মাধ্যমিকের যে খুঁটিয়ে খুঁটিয়ে সেই বইগুলো রয়েছে সেগুলো থেকেই জিকে নর্মালি সব কিছুতে আসে। তো জিকের এই স্লটটা শেষ হওয়ার পর আমি একটু চলে গিয়েছিলাম একটা ফ্রেন্ডের ওখানে। তো এই জায়গার মধ্যেই মাঝে সাঝে আমি আসি, তোমরা এই জায়গাটা হয়তো বা চেনো অনেকে বা জানো না অনেকেই। তো এটা একটা আমার ফ্রেন্ডের এখানে কাজ করে, তো এখানে আমি আসি, কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর বাড়ি চলে যাই। তো দুপুরবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। বিকালবেলা উঠে দেখি অবস্থা খুব খারাপ, মানে ঝড় আসবে আর কি, প্রচণ্ড গরম ছিল সারাদিন। আর বিকেলবেলা এরকম একটা ওয়েদার দেখে সত্যি মানে দারুণ লাগছিলো, একটা প্রচণ্ড হাওয়া ছিল। তো বিকেলবেলা ঝড় হওয়ার পর সন্ধেবেলা প্রায় 7:30 8টার দিকে আমাদের এখানে কারেন্ট আসে। তো তারপর বই পড়তে বসি, যেটা ছিল নেক্সট স্লট, সেটা হচ্ছে সায়েন্সের কিছু মানে কোশ্চেন। সেই সায়েন্সের কোশ্চেনগুলো পড়ছিলাম। সামনে যেহেতু ডি গ্রুপ রয়েছে, এনটিপিসি হয়তো বা আমি আন্ডার গ্র্যাজুয়েট যেটা আছে সেটা দেবো, সেই কারণে সায়েন্সের কোশ্চেনগুলো দরকার আছে। তোমরা দেখতে পাচ্ছ এই পিডিএফটা স্ক্রিনে, এটা থেকেও আমি সায়েন্সগুলো পড়ছি। এখানে পুরো সায়েন্সের টপিক কভার করা আছে এবং লুসেন্ট যেটা বেঙ্গলি ভার্সন রয়েছে সেখান থেকেও আমি কোশ্চেনগুলো পড়ছি। ওকে, আর তোমরা যদি এই পিডিএফগুলো পারচেস করতে চাও তাহলে তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে তো হোয়াটসঅ্যাপ করতে পারো, বা ডিসক্রিপশনে লিঙ্ক আছে লুসেন্টের, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা সায়েন্সের পিডিএফটা পারচেস করতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? 99 টাকা প্রাইস আছে। তো চলো।
তো অ্যাকচুয়ালি এখন পড়া শেষ, যেটা জিকে পড়ছিলাম, তো জিকেটা হিস্ট্রি পড়ছিলাম, ও সরি হিস্ট্রি না জিওগ্রাফি পড়ছিলাম। তো এখন যাব খাওয়া দাওয়া করে তারপর আরেকটা স্লট রাতে কমপ্লিট করে তারপর হয়তো বা শুয়ে পড়বো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ফাইনালি আর কি এক্সামের ডেটগুলো দিয়েই দিচ্ছে প্রায়, যেমনটা বলেছিলাম জুনের দিকে স্টার্ট হবে এক্সামগুলো। তো জুনের থেকেই স্টার্ট হচ্ছে এনটিপিসির এক্সামটা, তোমরা সবাই জানো, দেখেছো। আর আপকামিং যারা দেখোনি, অনেকেই দেখেছো, এক্সামগুলো আসছে। এসএসসি জিডির যেগুলো থাকে, এসএসসি জিডি থেকে শুরু করে এসএসসি যতগুলো এক্সাম আছে, সিজিএল বলো, সিএইচএসএল বলো, সেই এক্সামগুলো খুব তাড়াতাড়ি আসছে। তো কে কী প্রিপারেশন করছো আমি এটা বলবো না, ঠিক আছে, করতেই পারো যে কোনো প্রিপারেশন। যেমনটা আমাকে হোয়াটসঅ্যাপে সবাই মানে আমাকে এমনি যারা কমেন্ট বলে যে একটা এক্সামের উপরে ডিপেন্ড করে থাকো, বাট আমি সবাইকে এটা বলবো না যে একটা এক্সামের উপরে ডিপেন্ড করে থাকো। টার্গেট থাকতে পারে তোমার একটা, বাট তুমি অন্যান্য এক্সামগুলোতেও বসতে পারো, সেটাই আমার কথা। তো চলো, এটাই বলার ছিল। এক্সামগুলো আমি যে ডেটটা বলেছিলাম জুনের থেকে শুরু হতে চলেছে এক্সামগুলো, তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, ডেট দিয়ে দিয়েছে এনটিপিসির আর কি গ্র্যাজুয়েশন লেভেলটা, তো ওটাই আর কি। তো চলো নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে। আমি ভ্লগ খুব কম দিচ্ছি কারণ আমি কিছু কাজে ব্যস্ত আছি, সেই কারণেই। তো চলো ভ্লগ আসবে, মোটামুটি দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।